চাওয়া পাওয়া যদি সঠিক থাকে, দুইবার গাছ সমস্ত মারা গেছে, তারপরও সে হাল ছাড়ে নাই। তখন আমরা বাধ্য হচ্ছি আসলে নিজেরাই বাগানটা গড়ে দেওয়ার। আজকে আমাকে আনন্দ লাগতেছে, যেটা আসলে একজন মানুষের স্বপ্ন থাকে, সে একটা পেঁপের বাগান করবে, সে গাছটাই বাঁচাতে পারে নাই। ছোট্ট একটা জায়গাতে সে পেঁপের বাগান করার স্বপ্ন দেখছে। আমরা স্বপ্ন বাস্তবায়নের স্বপ্ন দেখাইছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসছি হিলিতে। আমরা সব সময় উদ্যোক্তাদের উৎসাহ দেওয়ার জন্য দেশের বিভিন্ন প্রান্তে ছুটে চলি, কিন্তু আসলে কর্ম ব্যস্ততার মাঝে আধুনিক কৃষি ফার্মকে অর্গানিক করার কারণে আমরা সময় দিতে পারতেছি না। তারপরে এখানে এক সেনাবাহিনী ভাই, সে কর্মরত থাকা অবস্থায় সে একটা পেঁপের বাগান করার জন্যে কয়েকবার চেষ্টা করছে, দুইবার গাছ লাগাইছিল, গাছ বাঁচাতে পারে নাই। আমরা নিজেরা আসে এখানে গাছ লাগিয়ে দিছি, দেওয়ার পরে আজকে আপনাদেরকে ফলো আপ দেওয়ার জন্য আসছি। চলুন যাওয়া যাক কোন অবস্থায় আছে গাছগুলো। প্রিয় দর্শক, আচ্ছা আশ্চর্য লাগে, ছোট্ট একটা গ্লাসের মধ্যে কিছুদিন আগেই গাছ লাগিয়ে দিলাম। সে দুই দুইবার ছুটিতে আসে আমার থেকে পেঁপের গাছ নিয়ে আসছিল, একটা গাছও বাঁচাতে পারে নাই। শুনে অনেক খারাপ লাগলো, আসলে দুইবার চারা নেওয়ার পরে সে বাঁচাতেই পারে নাই। আশ্চর্য ধরনের ঘটনা। দেখেন, আমরা আসে নিজে আসে আমার লোকজন নিয়ে, ভিডিওটা আছে আপনারা দেখে নেবেন, আমরা নিজে হাতে গাছগুলো কিন্তু লাগাই দিছিলাম। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, অলরেডি ফুল চলে আসছে। আজকে আমাকে আনন্দ লাগতেছে, যেটা আসলে একজন মানুষের স্বপ্ন থাকে, সে একটা পেঁপের বাগান করবে, সে গাছটাই বাঁচাতে পারে নাই, কিন্তু আমরা আসে যখন লাগিয়ে দিছি আলহামদুলিল্লাহ। এটা একটা হিলির সঙ্গেই, হিলির বাজার থেকে একটু মাঝখানে, এটা একটা ছোট্ট একটা জায়গাতে সে পেঁপের বাগান করার স্বপ্ন দেখছে। আমরা স্বপ্ন বাস্তবায়নের স্বপ্ন দেখাইছিলাম, কিন্তু দুর্ভাগ্য আসলে গাছগুলা লাগারই ভুল ছিল কি কি কারণ ছিল, এতদিন কিন্তু আমরা যত কষ্ট করছে। দেখেন প্রিয় দর্শক, আসলে চাওয়া পাওয়া যদি সঠিক থাকে, দুইবার গাছ সমস্ত মারা গেছে, তারপরও সে হাল ছাড়ে নাই। তখন আমরা বাধ্য হচ্ছি আসলে নিজেরাই বাগানটা গড়ে দেওয়ার স্বপ্ন দেখছিলাম, কিন্তু আজ থেকে আসলে আরও কয়েকদিন আগে আসার দরকার ছিল। আমরা আসে গাছগুলোকে একটু ছাঁটাই করে দিলাম, এখন খাবারের ব্যবস্থা করে দিলে গাছগুলার খাবার ঘাটতি আছে। প্রিয় দর্শক, যদি আপনারা দেখেন গাছগুলাতে অনেক খাবার ঘাটতি আছে। এই খাবারটুকু যদি সে সুন্দরভাবে দিতে পারে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ফল ফুল চলে আসছে। গাছগুলার কিন্তু গ্রোথ ভালো আছে আলহামদুলিল্লাহ। শুধু একটু খাবারের লাগার পর থেকে গাছগুলাকে খাবার দেওয়া হয় নাই, খাবার দিলে ইনশাল্লাহ সুন্দর হবে। এখানে দেড়শোর মতো গাছ আছে, দেখি আলহামদুলিল্লাহ আমরা একটু নিয়মিত চেষ্টা করব এখন আসে যে আসলে বাগানটা করে দেওয়া যায় কি না। আমরা আসলে পারি না। আজকে আমার এখানে আসা কিন্তু মাছ নিয়ে এসে পুকুরে বসে আছে, করার কিছু নেই। মাছটা আমার অত্যন্ত জরুরি একটা জিনিস, তারপরেও এখানে আসছি। আল্লাহ জানে এর বরকতে আমার এটাতে যা যা দেয়। মানুষ মানুষের জন্য মন চায়। কয়েকটা রিভিউ আপনাদেরকে এই শাহী পেঁপার উপর দেওয়ার চেষ্টা ছিল, কিন্তু আসলে আমরা পারতেছি না। তারপরেও যেটুকু দিতে পারি আপনারা এতেই সন্তুষ্ট থাকবেন। পেঁপে একটা লাভজনক প্রজেক্ট। আমি যতগুলা কৃষি করছি তার মধ্যে পেঁপে একটা ভালো এবং টেকসই কৃষি। এই শাহী পেঁপার গাছটা যদি সে একবার কোনো মতে সেটিং করে নিতে পারে, প্রিয় দর্শক, সেটিং করে নিতে পারলে আমার মনে হয় ইনশাল্লাহ তিন বছরে তাকে আর এত কষ্ট করতে হবে না। ইনশাল্লাহ তিন বছর ধরে ফল পাবে। আমরা এতটুকুই আজকে দেখালাম, এর আগে লাগা দেখাইছিলাম, আজকে কিছু পরিচর্যা শিখে দিলাম। আমি চেষ্টা করব আসলে এই বাগানটাকে তার একটু গড়ে দেওয়ার। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের উদ্যোক্তার জন্য দোয়া করবেন। আসলে অনেক স্বপ্ন নিয়ে একজন কৃষক বাঁচার জন্য যুদ্ধ করে কৃষি পণ্য নিয়ে। দেখেন তারা আসলে সরকারি চাকরি করে, তার পাশে কিছু করতে চায়, এটা কিন্তু আসলে একটা বিশাল পাওয়া আমাদের কৃষির জন্যে। আমরা এরকম হাজারো উদ্যোক্তা তৈরি হবে, বাংলাদেশের কৃষির সমস্যা সমাধান হবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমার চাষির জন্য, সে যেন ভালো করতে পারে। আসসালামু আলাইকুম।